মহাজন, আর শুধু দশ টাকার ভাত নিছে, ওর বিল দশ টাকা হইছে।
এই শুধু দশ টাকার ভাত বিক্রি করলে চলবে? তরকারি বিক্রি করবি কার কাছে? আচ্ছা ঠিক আছে মামুনি, তুমি তাহলে যাও। কি ব্যাপার, মেয়েটা প্রতিদিন এসে শুধু দশ টাকার ভাত খেয়ে যায়, বিষয়টা তো আমার একটু দেখতে হয়। এই আলমগীর, এদিকে একটু আয় তো।
জি মহাজন, আমাকে ডাকছেন?
আচ্ছা তুই একটু ক্যাশে বস তো, আমার একটু বাইরে কাজ আছে।
আচ্ছা মহাজন।
আরে মেয়েটা কই গেল? ওই তো মেয়েটা যাচ্ছে, যাই তো দেখি মেয়েটা কোথায় যায়। আরে মেয়েটা দেখি বস্তির ভিতর ঢুকতেছে। কি ব্যাপার, মেয়েটা তো এখানেই আসলো, গেল কোথায় দেখতে পারতেছি না তো।
কি ভাইয়া, আপনি কি কাউকে খুঁজতেছেন?
ইয়ে মানে ভাই, এখানে একটা পিচ্চি মেয়ে দেখলাম, আপনি কি ওই পিচ্চি মেয়েটাকে চেনেন?
ও, ওই পিচ্চির কথা বলতেছেন? ওই পিচ্চি তো গরিব, ও তুকাই, ওকে তো কেউ দেখতেই পারে না। আর আপনি কি না ওরে খুঁজতে আসছেন?
ইয়ে মানে ভাই, যদি কিছু মনে না করেন আপনি একটু ওই পিচ্চিটাকে ডেকে দিবেন?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এখানে দাঁড়ান, আমি ওকে নিয়ে আসতেছি।